আছেন? আশা করি ভালো আছেন। বরগুনা দুই আসন তথা বামনা পাথরঘাটা এই আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা সংগ্রামী সভাপতি মুফতি মিজানুর রহমান কাসেমী তিনি এলাকা পরিদর্শন আসছেন, ছয় নং কাজিরাবাদ ইউনিয়ন পরিদর্শন করতেছেন।
কেমন আছেন?
যেন ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয় এই কামনায় আজকের এই গণ আমরা এলাকায়
না বই তারপর তো ঘরে ঘরে যাইবে।
আমাকে একটা ভোট চাই,
সকলের কাছে দোয়া নেওয়ার আশায় এই ফজরের পরে তিনি নেমেছেন।
আপনাদেরকে দাওয়াত দিতেছি ইনশাআল্লাহ। এই দাবিটুকু ভোট তো সবাই দিবে, একটু একবার
জনগণের দুর্দশা, আকাঙ্ক্ষা, অভিযোগ এগুলো শুনতেছেন,
আমি কিন্তু একটা ভোট ইনশাআল্লাহ। আর আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভোট সুস্থ ভোট নির্বাচন আছে আপনারা।
যেন সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচনটা।
একটা বিষয় মনে রাখবেন যে আমরা যদি নির্বাচিত হই, চুরি হবে না, মানুষের সম্পদ লুণ্ঠন হবে না, মানুষ ভালো থাকবে ইনশাআল্লাহ।
পাঁচই আগস্টের পর তো দেখছি দেশের অবস্থা।
হুম
হ্যাঁ, আশা করি আমরা তো এই আশা করছিলাম।
এবার
আল্লাহ আশা
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
বিএনপি তে মোর মাঝে ভোট দেয়
হুম
না, মানুষের কিরা ভোট দিয়ে চুরির ই মাথায় না, কথা বলি।
এখন তো মানু মারে ধরে কাটে।
এবং যে হুমকি ধমকি অব্যাহত রাখছে,
লড়তে দাঁড়িয়ে খাইতে খাইতে দেশ
হ্যাঁ, হুমকিতে আমরা মানে
এগুলো তো আপনারা বোঝেন না, যারা গাড়ি চালান দেখেন না এখানে ওখানে চান্দার কোনো শেষ আছে বলে তার কথা বলে।
একটু বললেন।
না বাঁচছিলাম
গ্রামে দু একজন সৎ লোক আছে না,
হুম
আছে
এরা কোনো অন্যায় করে আপনি কোন?
বইলে সকালবেলা
আমরা গ্রামে দুই একজন সৎ লোক আছে না, এখন তারা কোনো অন্যায় হয় তাহলে সৎ লোক কোনোদিন অন্যায় করতে পারে না, এই যে তো বিশ্বাস হয়।
আছে আছে, না হয় না, কষ্ট হয় একটু। জি
আর চরমোনাই পীর সাহেব কি সৎলোক না?
সত্য।
এই যে একজন বড় আলেম, এরা কি অসৎ হইতে পারে কোন?
না না,
এইদিকে খেয়াল রাখবেন সব সময়।
আমি তো মিরপুর ছিলাম, মিরপুর যাইয়া তো তারা তিন দিন থাইকে চাষ করছে।
হুম, এই বাসায় একটু মা বোনদেরকে বইলেন আপনারা।
মিরপুর দোলার থেকে চরমনাই
জি জি জি,
হ্যাঁ, বাসায় সালাম জানাইয়েন, হুজুর আসছিল।
তিন দিন হয়েছে, তিন দিন মহফিল করছে।
তাহলে দোয়া চাই সবাই কাছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আর আমার এই যে বরগুনা সিটি হসপিটাল, আমার সিটি সিটি হসপিটাল চেনেন?
আমাদের জন্য দোয়া করেন।
সেটা জানতো, সিটি হসপিটাল আমার, শেফা হসপিটাল আমার, কার্ড দিয়ে গেলাম। এই ইনশাআল্লাহ ই করে যোগাযোগ করেন যে কোনো বিষয়ে।
হ্যাঁ, আর কথা কি হবে
নিজেরা তো ভোট দেবেন, অন্য একজনের উৎসাহিত করবেন ইনশাআল্লাহ ইসলামের পক্ষে।
বরগুনা গেছে আমার সিটি হসপিটাল, সেটা তো সিটি হসপিটাল, শেফা হসপিটাল ধরুন আমার প্রতিষ্ঠান আছে।
সিটি হাসপাতাল। হুম।
যাও চলে গেলাম। হ্যাঁ, সালাম আলাইকুম। এই ঘরে লোক আছে, সালাম দিয়ে দেবে।
না, লোক নাই, আছে মহিলা কই
মহিলা কই সালাম দিয়ে দেবে, দাওয়াত করছিল যে আসছি, যান আপনি সালাম দেন,
বলবো না, আমি বলার লাগবে না,
হ্যাঁ।
একটা বাইক ছেলে বল।
ঠিক আছে, ও ঠিক আছে, সালাম আলাইকুম।
এই সম্মানিত দর্শক তারা অনলাইনে এই মুহূর্তে আছেন।
রাইতেও কিন্তু বাতাস।
বরগুনা দুই আসন বাতাগি বামনা পাথরঘাটা এই আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি মিজানুর রহমান কাসেমী হুজুর এই এখন এই ফজরের পরে এই কনকনে শীতের মাঝে তিনি ছয় নং কাজিরাবাদ ইউনিয়নে
হুজুর, আজকে নিয়ে প্রোগ্রামে কয়জন লই যাইবে আজ দেশে রাখছি না বলতে গেছে।
পথ সফর করছেন, দেখছেন।
চলছে গণসংযোগ, শেয়ার করুন দ্রুত বেগে, যেন ইসলামের পক্ষে বিজয় আসে, ইসলাম যেন বিজিত হয় এবং ইসলামী হুকুম কায়েম হয়। এই ধারাতে যেন শান্তি শৃঙ্খল, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চুরি এগুলো থেকে জনসাধারণ নিরাপত্তা পায়, সেই উদ্দেশ্যেই আজকে সকালের এই জি জি হুজুর চলতেছে, ইউটিউবে লাইভ চলতেছে।
পর্যন্ত লাইভে নাই তো, বন্ধ করো। চাচা এদিকে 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 চাচা এদিকে একটু একটু এদিকে, ভিডিও না, এই ব্রিজটার উপর ছোট্ট ত্রিশ সেকেন্ডের।
ওই মাথার দিয়ে।
হ্যাঁ।